মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় মুর্শিদাবাদের নাগরিকদের জন্য 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে নবগ্রাম ব্লকের অন্তর্গত রসুলপুর অঞ্চলের সহায়তা কেন্দ্র। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়।
সহায়তা কেন্দ্রে ফর্ম ফিল আপ করতে বসে গেলেন।
ভালো লাগছে। আমাদের পুত্র সম এই ছেলে, তারপরে আমার সব ভাইয়ের মতো সবাই রয়েছে, একজন আমার মামনিও আছেন, আর সবাই করছে। আমিও আগ্রহ জাগলো যে আমি একটু হাত লাগিয়ে দিই। আর পাশাপাশি আমার এই দাদা ভাইরা যেনারা বেনিফিশিয়ারি আছেন, আমাদের রাজ্য সরকারের যে উদার মানসিকতা এবং কেন্দ্রের যে বঞ্চনার খেতে খেতে আজকে রাজ্য সরকার আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি নিজেই ঘোষণা করেছেন যে আমরা 100 দিন কাজের খেটে খাওয়া মানুষদের যে পারিশ্রমিক পাওয়ার রয়েছে আর কি, যেটা কেন্দ্র দিচ্ছে না। বারবার আমরা ডেপুটেশন দেওয়া সত্ত্বেও আর কি, বারবার ধর্ণা মঞ্চ করা সত্ত্বেও সেটা আমাদের রাজ্য সরকার আগামী 1 মার্চের মধ্যে প্রত্যেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকাটা ঢুকাবেন। এই হচ্ছে তার সচিত্র। এটা আগামী 25 তারিখ পর্যন্ত এই সহায়তা কেন্দ্র চলবে আর কি। প্রতিটি অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র হয়েছে, যেগুলো বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল নেতৃত্ব, প্রধান, পঞ্চায়েত সমিতি, সর্বস্তরের যারা নেতৃত্বে রয়েছেন আর কি, এনারা সকলেই একে অপরের পরিপূরক হয়ে সহযোগিতা করছেন, যেন বেনিফিশিয়ারিরা ঠিক মতো তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেয়।
কাল থেকে তো অনেকগুলো সহায়তা কেন্দ্রেই ঘুরলেন, আপনি কি আপনার লোকসভার সমস্ত সহায়তা কেন্দ্রেই ঘুরবেন এরকম?
না, পার্টির একটা গাইডলাইন রয়েছে আমার প্রতি। সাংসদ হিসাবে আমাকে প্রতিটি বিধানসভার অন্ততপক্ষে 5টি সহায়তা কেন্দ্র ঘুরতেই হবে আর কি। গতকাল থেকে আরম্ভ হয়েছে, আগামী 25 তারিখ পর্যন্ত চলবে। আমি নিশ্চিতভাবে আমার 7টা বিধানসভায় আমি যাবো আর কি।